হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাস্তায় নামছে আরও একটি নতুন বাস কোম্পানি ব্লু লাইন। বাংলাদেশের তৈরি ওয়ান অফ the best বডির বাস বলা যায় SKS E138i মডেলের বডি শেপের উপরে। মাত্র 75 লাখ থেকে 80 লাখ টাকার ভিতরে এই বাসটিকে ফুললি কমপ্লিট করা পসিবল হয়েছে। দেশে তৈরি বাস হলো এই বাসটিতে কিছুটা সিবিইউ সিবিইউ ভাব আপনি পাবেন, অর্থাৎ কমপ্লিটলি বডি ইউনিট যেগুলো বাইরের দেশ থেকে সরাসরি বাংলাদেশে আসে। এইটার মেইন রিজন হচ্ছে বাসের ফিনিশিং এর কাজ। বাসে যদি আপনি ব্যাক এন্ডে লক্ষ্য করেন, এইটা দেখে আপনার মনে হবে আপনি মালয়েশিয়ায় আছেন। মালয়েশিয়ান এসকেএস যে মডেলটা সেটা ফুললি কপি করা পসিবল হয়েছে। পিছনে কিছু ভেন্টসের মতো দেওয়া হয়েছে, যার কারণে এটাকে রিয়ার ইঞ্জিনের মতো মনে হয়। তবে এটা একটা ফ্রন্ট ইঞ্জিনের বাস। আপনি কিন্তু সামনে এই গ্যাপগুলো দেখতেছেন। যদি এই গ্যাপগুলো না থাকতো, অর্থাৎ বাতাস ঢোকার স্পেসটা না থাকতো ইঞ্জিনের, এটা যদি ফুললি সিলড একটা ফ্রন্ট হতো, তাহলে বাসটিকে আরো বেশি সুন্দর লাগতো। তবে দেশেই তৈরি ফ্রন্ট ইঞ্জিনের চেসের উপরে এত সুন্দর কাজ কিন্তু এর আগে মনে হয় না আমরা দেখেছি। এটার পিছনে আরো একটা রিজন হচ্ছে এই বাসটা কিন্তু লম্বায় অন্যান্য বাসের চেয়ে অনেক বড়। নর্মালি বাংলাদেশে যে বাসগুলো চলে সেগুলো 10.5 থেকে 11 মিটার হয়, তবে এই মডেলটা 12 মিটার হওয়ার কারণে বাসের লেন্থটা একটু বেশি হয়। এই কারণেই বাসটা দেখতে একটু ব্যতিক্রম লাগে এবং পেইন্ট যেটা সেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে থাকে বাসের উপরে। বাসের ফ্রন্ট শোটাও হুবহু SKS E138i মডেলের মতোই করা হয়েছে, যেটা দেখতে কিছুটা হিনো RN বাসগুলোর মতো বাংলাদেশের, কিংবা স্ক্যানিয়া বাসগুলোর মতো। তবে যেমনটা আমি বললাম যে সামনে যদি আপনার ইঞ্জিনটা না থাকতো, ইঞ্জিনটা যদি পিছে থাকতো, সামনে যদি এই গ্যাপগুলো না দেওয়া হতো, তাহলে ফুললি একটা এসকেএস বাসই বলা যায় এই বাসটিকে। প্লেন শিটের বডির উপরে এত সুন্দর কাজ করা আসলে খুব কষ্টসাধ্য একটি ব্যাপার, যেটি করে দেখিয়েছে ইয়াসিন বডি বিল্ডার। বাসের পিছনে রয়েছে এয়ার সাসপেনশনের সুবিধা, যার কারণে রাস্তার কন্ডিশন যদি কিছুটা খারাপও হয় সেক্ষেত্রে কিন্তু পিছের যারা যাত্রী আছে তারা সেভাবে ঝাঁকিটা অনুভব করবে না। এবং বাসটিকে বের করার পর প্রথমে আমরা একটু ধুয়ে নিচ্ছি, অতঃপর বাসটিকে ফটোশুটের জন্য দিয়াবাড়িতে নিয়ে যাওয়া হবে। বাসের এক্সটেরিয়রের লুক মোটামুটি এইটাই ছিল, যেটা যে কোনো কাউকে ইমপ্রেস করবে আর কি, এবং যে কোনো কেউ দেখে আসলে বোঝাও মুশকিল হবে যে এই বাসটাকে বাংলাদেশেই তৈরি করা হয়েছে নাকি বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়েছে। বাসের এক্সটেরিয়রের পাশাপাশি বাসের ইন্টেরিয়রটাও আপনাকে ইমপ্রেস করবে। চলুন বাসের ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকে আপনি লাক্সারি ফিল করবেন। বাসের যেটা ডেকোরেশন সেটা খুবই সিমসাম একটা ডেকোরেশন, কোনো রকম ওভার লাইটিং না, তবে এত সুন্দর কিংবা সিম্পলিসিটির ভিতরে খুব সুন্দর একটা হেরিটেজেস ভিউ এখানে আপনারা পাবেন। অ্যারিস্টোক্রেসাস ভিউ বলা যায়, যেটার ভিতরে একটা লাক্সারি আসলে অন্তর্নিহিত থাকে। ইন্টেরিয়র কালার কম্বিনেশন এবং ইন্টেরিয়রে যে আপনার র্যাক্সিনগুলো ইউজ করা হয়েছে উপরের দিকে, সেটার কালার কম্বিনেশনের কারণে বাসে একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস ফিল চলে আসে। পাশাপাশি 2x1 seat যেহেতু যেটা বিজনেস ক্লাস ফরমেশন, সেটার কারণে অবশ্যই বাসটিকে আরও বেশি সুন্দর মনে হবে কিংবা যাত্রীদের জন্য আরও বেশি কমফোর্টেবল মনে হবে। পিছে এয়ার সাসপেনশনের ব্যবস্থাও রয়েছে। সামনে কিন্তু আপনারা পকেট দেখতে পারবেন, একটা চেইন লাইট দেখতে পারবেন, চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে, হেডরেস্টের ব্যবস্থা রয়েছে, লেগ রেস্টেরও ব্যবস্থা রয়েছে। তো মোটামুটি একটা বাসে যা যা থাকা দরকার সবকিছুর ব্যবস্থা আপনারা এই বাসে দেখতে পারবেন। এই ছিল ইয়াসিন বডি বিল্ডার নির্মিত ব্লু লাইনের একটা কমপ্লিট রিভিউ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চাইলে সাবস্ক্রাইব করার পাশে থাকার অনুরোধ রইল। বাস সময় ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।